গাড়ি কিনতে চান ভাই, ভিডিওটা দেখবেন না তা তো হতে পারে না। 5-এর মডেলে গাড়ি পাবেন 11 লাখ টাকার নিচে, 6 লাখ প্লাস টাকায় 8-এর মডেলে গাড়ি পাবেন পেপারস কমপ্লিট সহকারে। 3 লাখ টাকায় গাড়ি আছে, 2 লাখ টাকায়ও গাড়ি আছে।
গাড়ি ক্রয় বিক্রয়ের জন্য আমি আলামিন ভাই আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।
রেশিও কত ভাই?
কেউ যদি গাড়ি ক্রয় করতে চান আইসা দেখতে পারেন, বিক্রি করতে চাইলেও আমি আছি।
হ্যাঁ,
বিক্রয় করতে চান তারা হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আমাকে নক দিতে পারেন, বিস্তারিত বলতে পারেন।
আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গাড়ি কিনা বেচা করবেন ইনশাল্লাহ। ভাই লোকেশন কোথায় আপনার?
লোকেশন গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে বিসমিল্লাহ গাজীপুর কাটছেন। জি ভাই, এটা 2005-এর g corolla, registration 2008, Papers update, দাম 10,95,000 ভাইয়া।
কত মডেল ভাই? registration, paper update. হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট, এটা g corolla।
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে, কত মডেল?
এটা হচ্ছে টয়োটা পাচ্চু, 8-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশনের Toyota পাচ্চু, তেলের গাড়ি, পেপারস নতুন পাবেন, দাম হচ্ছে 6,70,000 টাকা, 2017-তে রেজিস্ট্রেশন।
Papers update. আচ্ছা, হ্যাঁ,
এদিকে আসেন, এটা হচ্ছে যে 97-এর 111, 2002-এর রেজিস্ট্রেশন, পেপারস নতুন অবস্থা পাওয়া যাচ্ছেন ইনশাল্লাহ 4,70,000 টাকা, 40,000 টাকায়।
পেপারস আপডেট 4 লাখ। তারপরে এটা কি ভাই?
হ্যাঁ, এখানে এটা হচ্ছে যে টয়োটা, এটা মিৎসুবিশি ল্যান্সার।
মিৎসুবিশি ল্যান্সার, কত মডেল?
হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার 95, এটা 2005-এ মডেল, 5-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
পেপারস আপডেট আছে,
হ্যাঁ, পেপারস আপডেট হওয়া অবস্থায় 6,50,000 আস্কিং।
6 লাখ 50 দিয়ে দিবেন আজকে, 5-এর মডেলের গাড়ি।
হ্যাঁ জি, আস্কিং, 5-এর মডেল।
তারপরে এই যে জিপ গাড়িটা ভাই, কি গাড়িটা,
হুন্ডা ড্রাগন জিপ গাড়ি, এটা 4-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
কত মডেল? হ্যাঁ,
হ্যাঁ, এটা বছরে মাত্র 1100 টাকা ট্যাক্স। এটার আস্কিং প্রাইস 12 লক্ষ টাকা, ইনশাল্লাহ কাছে আসলে অনেক কমিয়ে দিব।
আচ্ছা, এর সামনে একটা গাড়ি আছে ভাই, দুয়ে।
এটা টয়োটা ডুয়েট, হ্যাঁ, 99 মডেল, 2003-এর registration, all option auto, paper fail আছে, 3.5 লক্ষ টাকা। পেপারস নতুন করে দিলে 4,80,000 টাকা।
আচ্ছা, তার পিছনে একটা বডি কিট করা, মডিফাই করা গাড়ি আছে,
হ্যাঁ, এটা হচ্ছে যে টয়োটা কেরিনা মাইরড, অরিজিনাল 1500 সিসির গাড়ি, all option auto, Toyota Carina মাইরড, 92 model, 96 এর রেজিস্ট্রেশন। যদি কাগজ নতুন করে দেই তাহলে 4,20,000, এই অবস্থায় কাগজ ফেল অবস্থায় 2,90,000 টাকা, 2,90,000 টাকা।
2 লাখ 90 দিয়ে দিবেন।
এখানে আছে হচ্ছে যে নোয়া গাড়ি, এক্স নোয়া, গ্যালাস গুলাস ইঞ্জিল টিঞ্জিল যা আছে সব অরিজিনাল ইনশাল্লাহ।
কত মডেল?
এইটা হচ্ছে যে মডেল 2004, 2008-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা হচ্ছে যে 11,90,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে যে 9-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন, এটা ইনশাল্লাহ 6 লক্ষ টাকার নিচে আমি দিয়ে দিব, 6 লক্ষ 5,95,000 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর ভাই একটা কি বয়
হ্যাঁ, টাটা ক্যারি বয় 11-র মডেল। হ্যাঁ, এটা সব অরিজিনাল কালার সহকারে, এটা 10 লাখের নিচে ইনশাল্লাহ দিয়ে দিব, নিচে দিয়ে দিব।
10 টাকা নিচ্ছে। তারপরে
কালো মানিক, হ্যাঁ, কালো মানিক হচ্ছে যে টয়োটা কেরিনা অরিজিনাল 1500 সিসি, অল অপশনের অটো, এগুলো কিন্তু হার্ড বডি, হার্ড বডির গাড়ি, তেল গ্যাস দুইটাই রানিং।
কালো মানিক হাত বড়,
হ্যাঁ, এই অবস্থায় 3,90,000 দিয়ে দিব ইনশাল্লাহ।
কত টাকা দিবেন? তারপর ভাই বডি কিট করা এটা।
এটা 100 স্পেন্টার, হ্যাঁ।
হ্যাঁ।
এটা ইনশাল্লাহ দিয়ে দিব 2,95,000 টাকায়। কাগজ ফেল আছে, কাগজ যদি করে দেই আরো 80,000 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, পেপার আপডেট সহ আছে না?
পেপার আপডেট সহকারে। এটা আছে বাচ্চা নোয়া, হ্যাঁ, 7 সিটের বাচ্চা নোয়া, টয়োটা স্পার্কি, অরিজিনাল তেলের গাড়ি।
বাচ্চা নোয়া, স্পার্কি। আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল তেলের গাড়ি, ইনশাল্লাহ তেল টেল কম খায়, অল অপশন অটো, হ্যাঁ। 7 সিটের এটা দিব 5 লাখের নিচে।
5 লাখের নিচে।
এটা 4,90,000 টাকা দিয়ে দিব পেপার আপডেট সহকারে।
তারপর 4,90,000।
17 মডেলের 7 সিটের, ঠিক আছে, জিপ দিয়ে দিব ইনশাল্লাহ 10 লাখের নিচে।
তো সবাই ভালো থাকবেন ভাই, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।